This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে এবছর দুর্গাপুজোর প্রতিমা নির্মাণে এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছেন দেবতোষ দাস। তিনি ফেলে দেওয়া ঔষধ অর্থাৎ ক্যাপসুল ও ট্যাবলেট ব্যবহার করে মা দুর্গার প্রতিমা গড়েছেন। প্রতিমাটি মাত্র ছয় ইঞ্চি উচ্চতার হলেও তার সৃজনশীলতা মন কেড়েছে দর্শনার্থীদের। প্রতি বছরই ভিন্ন ধরনের প্রতিমা তৈরি করে মানুষের নজর কেড়ে নেন দেবতোষবাবু। কখনো পেন্সিলের শীষ, কখনো আবার ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে তিনি নির্মাণ করেছেন দুর্গা মূর্তি। আর এবছর তার সৃজনশীলতা প্রকাশ পেল ছয় ইঞ্চি উচ্চতার এই ঔষধের প্রতিমায়। এই অভিনব প্রতিমা শ্রীধাম গঙ্গাসাগর সার্বজনীন দুর্গা উৎসব সমিতির প্যান্ডেলে দর্শনার্থীদের সামনে প্রদর্শিত করা হয়। ঔষধকে শিল্পকর্মে রূপান্তরের এই উদ্যোগ ঘিরে এলাকায় তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল।
আমি এবছর একটা নতুন থিম করেছি, যেটা ট্যাবলেট দিয়ে ছোট আকারের দুর্গা মায়ের মূর্তি। এটা আমি নিজে দুদিন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এটা আমি তৈরি করেছি। এটা শ্রীধাম সার্ব সার্বজনীন দুর্গোৎসব সেবা সমিতিতে দেখা যাবে। সবাইকে আসার জন্য অনুরোধ রাখছি, আপনারা সবাই আসবেন, দেখবেন। এটা প্রত্যেক বছরের মতো এবছরও আমি একটা ছোট থিম করেছি। সবাই ভালো লাগে, সবাই ভালোবাসে, সবাই দেখে আনন্দ পায়, ছবি তোলে, এই জন্য আমি করেছি।